হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলে দিয়েছেন টাকা কোথায় আছে। টাকাগুলো সযত্নে ব্যাংকে জমা আছে। টাকাগুলো উঠানো হয়েছিল ব্যাংকে রাখানোর জন্য, এখন ব্যাংকে রেখে দেওয়া হয়েছে, ব্যাস মিটে গেল। এতগুলা মানুষ তাদের এত কষ্টের টাকা, আবেগের টাকা, বিবেকের টাকা, মানুষ তাদের আবেগ উৎসর্গ করে, মানুষের ভালোবাসাকে উৎসর্গ করে মানুষ টাকাগুলো এখানে দান করলো। কিসের জন্য? সাহায্যের জন্য। বন্যার্তদের সাহায্য করবে, বন্যায় ক্ষতিগ্রস্ত হইলো, তারা বন্যায় বিপদের মধ্যে আছে, তাদেরকে সাহায্য করা হবে, সেজন্য মানুষ টাকাগুলো দান করলো। আমরা এমন দেখছি একজন সাইকেল কিনবে, সে সাইকেল কেনার টাকা, সাইকেল কেনার জন্য টাকা জমাইলো তিলে তিলে, সেই টাকাটাও দিয়ে দিল। ভিক্ষুক এখানে টাকা দান করতেছে, সে ভিক্ষা করে খায়, সেও এখানে টাকা দান করতে আমরা দেখেছি। মানুষ তার বাড়ি থেকে ব্যাংক নিয়ে আসে, মাটির ব্যাংক, ব্যাংকে মানুষ অনেক যত্ন করে, খুব আশা নিয়ে মানুষ টাকাগুলো জমায়, কিন্তু এগুলা কিন্তু খুব মহব্বতের টাকা। এই টাকাগুলো এখানে দান করলো। আপনারা টাকাগুলোর হিসাব দিয়েছেন, টাকা কোন দিনে কত টাকা উঠলো প্রত্যেকটা হিসাব আমরা পাইছি, এবং সেই টাকাগুলো আপনারা খরচ করলেন, খরচ কিছু খরচ করে বাকিটা এখন জমা আছে ব্যাংকে। কেন জমা থাকবে ভাই? টাকাগুলো তো ব্যাংকে জমা রাখার জন্য উঠানো হয় নাই, টাকাগুলো উঠানো হয়েছে মানুষের সাহায্যের জন্য, হেল্পের জন্য। আপনারা হেল্প না করে সেই টাকাটাকে ব্যাংকে জমা রাখলেন, তো লাভটা কি হইলো? এখন এটা এই টাকা দিয়ে আপনি সরকারের উন্নয়ন করবেন? হাসনাত আব্দুল্লাহ আরো বলেছেন যে এই টাকা দিয়ে বন্যা পরবর্তীকালীন সময়ে সাহায্য করা হবে। বন্যা পরবর্তী সময় কোনটা? মানে যা যখন ওদের ওরা সম্পূর্ণভাবে আবার আগের মতো স্বাবলম্বী হয়ে যাবে, আগের মতো ফিটফাট হয়ে যাবে, তখন গিয়ে আপনি সাহায্য করবেন? তখন কি আপনি সাহায্য করবেন? তখন সাহায্য করার তো কোনো ভ্যালু নাই। তো এখন এখনো আপনারা করতেছেন না, এখনো আপনারা টাকাটা ব্যাংকে রেখে দিচ্ছেন, এখনো অন্তত করতে পারেন, সেটাও করতেছেন না। তাহলে লাভ কি? আপনারা আসলে কি চাচ্ছেন? দেশের উন্নয়ন আপনারা কতটুকু করবেন, কিভাবে করবেন সেটা আমরা জানি না। তবে আপনাদের উপরে মানুষ খুব আশাবাদী ছিল, এখনো আছে কিছুটা, কিন্তু আশাটা কমতেছে। পাঁচই অগস্টের আগ থেকে আপনার উপর আপনাদের উপরে খুব মানুষের আত্মবিশ্বাস ছিল, এবং পাঁচই অগস্ট আপনারা সেটা করে দেখিয়েছেন, আত্মবিশ্বাসটাকে বাস্তবে রূপান্তর করেছেন আপনারা। কিন্তু এখন সেই আপনাদের প্রতি মানুষের যে বিশ্বাস, ভালোবাসা, যে আস্থা, সেটা দিন দিন কমে যাচ্ছে। যাতে মানুষের সেই বিশ্বাস, আস্থা, ভালোবাসা না কমে সেই ব্যবস্থা করেন। আপনারা এখন পর্যন্ত ওইরকম যোগ্যতা অর্জন করছেন কিনা আমি জানি না, তবে একটা বয়সের ব্যাপার স্যাপার আছে, আপনাদের বয়স কম, সেই হিসাবে আপনাদের জ্ঞান কিছুটা কম বলাই চলে।
তো এমন ভাবে আপনারা পদক্ষেপ নেন, এমন ভাবে আপনারা সামনের দিকে আগান যাতে মানুষ কোনো বদনাম দিতে না পারে, আপনাদের মাধ্যমে যাতে দেশটা আগায় যেতে পারে। আমরা আপনাদের উৎসাহের কারণে, আপনাদের মাধ্যমেই দেশ থেকে একটা স্বৈরাচারকে সরাইতে পারছি। এখন আরেকটা স্বৈরাচার যাতে না আসে সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। দেশের ভিতরে যাতে কোনো প্রকারের বিশৃঙ্খলা, দুর্নীতি, অন্যায়, অত্যাচার না হয় সেই দিকে আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে। যেরকম আস্থা পাঁচই আগস্টের আগে এবং কিছুদিন পর পর্যন্ত ছিল, সেরকম আস্থা আপনাদেরকে রাখতে হবে। আমরা যেন সেই আস্থা আপনাদের উপর রাখতে পারি, সেটা করার জন্য যা যা করণীয় দরকার সেটা আপনারা করেন। ক্ষমতার লোভ আপনাদের নাই সেটা আমরা বুঝতেছি, অর্থের লোভও আপনাদের নাই সেটাও আমরা বুঝতেছি, টাকা পয়সা বা কোনো কিছুর লোভ আপনাদের ভিতরে নাই সেটা আমরা ভালো করে বুঝতেছি। কিন্তু আপনাদের মেনটেন্যান্সের ভিতরে কিছুটা প্রবলেম আছে, সেই মেনটেন্যান্সটাকে আপনারা ঠিক করে ফেলেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের দ্বারাই ভবিষ্যৎ বাংলাদেশ উন্নত হবে ইনশাআল্লাহ।